মন্থার প্রভাবে টানা বৃষ্টিতে জলমগ্ন মুর্শিদাবাদের ফরাক্কা ও সূতীর বিস্তীর্ণ এলাকা। বিঘার পর বিঘা জমি চলে গেছে জলের তলায়। ধান, সরিষা সহ মরশুমি সবজির ক্ষেত প্লাবিত। ফরাক্কা ব্লকের বাহাদুরপুর পঞ্চায়েতের ঘোষপাড়ায় একটি বাড়ি ভেঙে পড়েছে।
ঘরেই থাকছিলাম, যখন পুরো হলো দেখলাম যে গিরার সমস্যা ছিল, তখন আমরা সব বাইরে এসেছিলাম। বকরি ছাগল ছিল সব, ভেড়ি ছাগল এক দুটা বাহির করতে পেরেছি, বাকি সব ঢোড়ো পাইনি। আমরা গরিব ছেলে সব তো বাইরে খেটে খুটে এসেছিলাম ঘরে, কি জানি যে পড়ে যাবে এরকম। অত অত বর্ষা হলো পড়লো না, দিয়ে এই বর্ষাতে পড়ে গেল।
খারিফ মৌসুমে চাষের প্রচুর ক্ষতি হয়েছে। সবজি যে কোনো যত রকম সবজি আছে সবজিগুলো সব নষ্ট, মাঠে সব কিছু নষ্ট।
মানে সব কিছু বিনষ্ট আপনার।